Hello guys, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভালোই আছে।
তো আশা করি ভালো আছেন।
আমাদের কাছে ড্রাইভার একটা প্রবলেম ভাই,
উড়বো উড়বো গাইস, সবাই কপালে আছে। আমরা যাবো নদিতে গোসল করতে, তো দেখা যাক। আমরা আবার চলে এলাম আপনাদের মাঝে। হ্যালো গাইস, কেবল আমরা অর্ধেক পথ চলে এসেছি, আরো অনেক দূর যেতে হবে।
আর পাঁচ মিনিট
আমরা চলে আইছি, আমাদের ছোট ভাই, আমাদের বন্ধু, আমরা বাইক নিয়ে চলে আইছি। তো কিছু যদি করার থাকে, আর মোবাইলে একটু ক্যামেরায় ডিস্টার্ব দিছে, সেটা সারা লাগবো।
ক্যামেরা ঠিক কর।
আর আপনারা দেখেন ভিউ কিরকম ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আমাদের গন্তব্য স্থানে।
আমরা চলে আইছি ট্রলার দেখতে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমরা এসেছি বড় নদীতে, বড় নদী দেখতে। কেমন আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো একটা দূরে একটা ওই যে দেখা যায় নৌকা, এই যে এই যে নৌকাটা, এই নৌকাটা মূলত মাছ ধরার লিগে বেশ, মূলত মাছই ধরে আর কি। হ্যাঁ তোমার নদীতে এসে গোসল করার অনুভূতিটা বলো।
অনেক ভালো লাগছে আমার ভাই।
হ্যাঁ, আর কিছু
না, আমার ফোনে ক্যামেরা ঠিক করাবি।
কিছু কিছু আমাদের চ্যানেল নিয়ে কিছু বলো, যে like comment subscribe.
তো হ্যালো Guys, আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল নাম কি ইউটিউব চ্যানেলের Asif Y T, আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে দিবেন।
Asif Y T.
আছে আমাদের সাথে রমজান ভাই,
হ্যাঁ, আপনারা কিছু বলতে বলেন।
মানে ফিলিংসটা বলার মতো না, কিন্তু মগে বলে খুবই ভালো লাগতেছে। মগে বলে আরে ইয়ার মতো শান্তির জায়গাই নাই, একবারে গোসল যে কই বেড়াইছি, মেলা দূরাইছি।
ওয়াও, তো আপনাদের অনুভূতি শুনে আমার ভালোই লাগলো। আর নদীটা দেখেন আপনারা সবাই।
ভালো করে দেখেন।
তো দেখেন আপনারা এই মানুষগুলো প্রত্যেকদিন এই নদীর ঘাটে না থাকে, দৈনন্দিন জীবনে তারা এই কাজগুলো করে, তাদের ভয় টয় করে না যে এত বড় নদী।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে আইছি গোসল কইরা বাড়িতে আইসা দেখলাম একটা আমার আব্বু একটা গরু কিনছে, গরুর ভিডিওটা আছে অবশ্যই তোমরা দেখবা। আর আমাকে একটু সাপোর্ট করবা, লাইক দেবা, কমেন্ট দেবা, একটু কমেন্ট করবা, হ্যাঁ সাবস্ক্রাইব করতেই হবে, এটা মাস্ট বি। আর আজকের ব্লগ এই পর্যন্তই শেষ।